সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম পরতে পারেন না, আমাদেরকে বলেন যে বড় হয়ে যায়, আপনাদের জন্য নতুন সলিউশন নিয়ে আসলাম। এটা হচ্ছে ছয় ইঞ্চির একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন, এটা অরিজিনাল বক্সের মধ্যে পাবেন এবং হচ্ছে এটা আপনারা ফোনের মাধ্যমে চেক করে নিতে পারবেন। এটার মধ্যে একটা কিউআর দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্ট এখন থেকে আপনারা চেক করে নিতে পারবেন। কিউআর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল প্রিমিয়াম বক্সের মধ্যে পাবেন এবং এটা হচ্ছে lock love একটি প্রোডাক্ট। দেখুন, প্রোডাক্টটা ইনটেক প্যাকেটের মধ্যে পাবেন এবং হচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন, ঠিক এইরকমই থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট লিকুইড সিলিকন দিয়ে তৈরি। দেখুন, একেবারে অরিজিনাল, খুবই সফট। আমি আপনারা প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝতে পারবেন। দেখুন, খুবই সফট। আমি আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, দেখতে পারবেন এটার মধ্যে রকগুলো অরিজিনাল প্যানিস যেরকম থাকে ঠিক ওরকম, একেবারে অরিজিনাল প্যানিসের মতো। সামনের মাথাটা খুবই সফট, একবারে রিয়েল প্যানিস যেরকম থাকে ঠিক ওরকমই আছে। দেখুন, এ ধরেন এটা হচ্ছে আপনাদের লিঙ্গটা। এটার মধ্যে আপনারা প্রথমে একটু এটার সাথে একটা জেল দেওয়া হবে, জেলটা আপনারা লিঙ্গতে মেখে নেবেন। মেখে হচ্ছে তারপরে এটা দিয়ে আপনারা লিঙ্গটা এটার মধ্যে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিলে পরে হচ্ছে আপনাদের লিঙ্গটা এটার সাথে ফিক্সড হয়ে যাবে। দেখুন, এটা এটা ঢুকে গেছে অলরেডি, এটা আপনাদের এটা কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে এই যে ছিদ্রটা, এই ছিদ্রটা আপনাদের অন্ডকোষটা বের করে দিবেন। দুইটা অন্ডকোষ আপনারা এটাতে বের করে দিবেন। তাহলে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার স্কিনের সাথে লেগে যাবে এবং হচ্ছে আপনার কাজের সময় এটা খুলে আসবে না, কাজের সময় এটা আপনার খুলে আসবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একবার একবার একদম সফট। আমি আপনাদেরকে দেখাই, খুবই সফট, খুবই সফট, দেখুন খুবই সফট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদেরকে কল করতে পারেন। এটা পরার ফলে আপনাদের হচ্ছে সহবাসের স্থায়িত্বটা বাড়বে এবং স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। যাদের লিঙ্গতে সমস্যা আছে, ডায়াবেটিক জনিত কারণে সমস্যা আছে, কিংবা আপনাদের লিঙ্গটা দাঁড়ায় না, আপনারা একটু বড় করতে চান, মোটা করতে চান, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারের আগে আপনাদের কোনো মেডিসিন খেতে হবে না, এমনিতে হচ্ছে আপনারা সহবাস করতে পারবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। ধন্যবাদ।